হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আজকে আমি কিছু পটল নিয়ে নিয়েছি। এই দেখো, তার সাথে দেখো আলুও নিয়ে নিয়েছি। তো আজকে আমি আলু পটল কিভাবে রান্না করব তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে আমি পটলগুলো কেটে নিচ্ছি। তো দেখো পটলগুলো কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। এই দেখো পটলগুলো, একটা পটল দেখো তিন ভাগ করে নিয়ে নিয়েছি, আর আলুগুলোও ছোট ছোট করে কেটে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এবার আমি একটু পটলের মধ্যে লবণ দিয়ে আমি ঢেকে দেব। পটলের যে জলটা থাকে সেই জলটা বেরিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, লবণ মাখিয়ে নিয়েছি, এবার আমি ঢেকে রাখবো আধ ঘন্টা মতন। ঢেকে রাখলে আধ ঘন্টা এক ঘন্টা। তো দেখো তারপরে দেখো ঢাকনিটা খুলে নিয়েছি। এই দেখো চিপলেই দেখো পটল থেকে জল বেরিয়েছে। তোমাদের দেখাবো লাস্টে কতটা জল বেরিয়েছে, তোমাদের দেখাবো। এইভাবে যদি তোমরা পটল রান্না করো তাহলে রান্নার সময় জলসা লাগবে না পটল, যেহেতু রান্না করলে জলসা লাগে পটল, এই জন্য। তো দেখো এই দেখো কতটা জল বেরিয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো। এবার দেখো আমি পটলগুলো ছেঁকে নিয়ে নিয়েছি। এই দেখো পটলগুলোর ভিতরে এখন একটুও জল পাওয়া যাবে না। তো দেখো পটলটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পটলটা আমি ভেজে নিচ্ছি। পটলটা একটু ভেজে নেব, বেশি লাল লাল করব না, অল্প করে একটু ভেজে নেব, তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। যাই হোক বন্ধুরা, এবার দেখো একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। তো পটল যদি আপনারা দেখতে থাকুন, পটল যদি আপনারা এইভাবে রান্না করে খান বাড়িতে তো খেতেও খুব সুন্দর লাগবে, আর পটল যে জলসা লাগে সেই ভাবটা লাগবে না। যাই হোক বন্ধুরা, একটু লবণ হলুদ দিয়ে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। এই দেখো নেড়ে নিচ্ছি। তো পটলগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে তারপরে আবার আলুগুলো ভেজে নেব। তো প্রথম পটলগুলো একটু ভেজে নিচ্ছি, ততক্ষণ হতে লাগুক বন্ধুরা। এইবার দেখো পটলগুলো দেখো আমি এবার পটলগুলো নামিয়ে নেব, বেশি লাল লাল করব না। এই দেখো তেলের মধ্যে যেহেতু নেড়ে চেড়ে নিয়েছি, একটু লাল লাল হয়েছে, সেহেতু পটলগুলো এবার নামিয়ে নেব আর একটু নেড়ে। নাড়ার পরে তারপরে আমি কী করব তোমাদের তো দেখাবোই, তোমরা দেখতে থাকো। এই রেসিপিটা খুবই সুন্দর, আর গরমের দিনে অল্প মশলা দিয়ে পটল আলুর ঝোল খুবই সুন্দর লাগে। এবার দেখো আমি হাতা নিয়ে নিয়েছি, পটলগুলো এবার আমি তেলের থেকে ছেঁকে নামিয়ে নেব।
তো পটলগুলো নামানোর পরে তারপরে আমি আলুগুলোও ভেজে নেব। ততক্ষণ আমি নামিয়ে নিচ্ছি পটলগুলো। তো দেখো বন্ধুরা, যেটুকু তেল আছে এই তেলে আমি রান্না করব। এবার আমি দেখো সোমবার দিয়ে দেবো একবারে। দেখো অল্প একটু জিরে আর একটু লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজার পরে আমি একবারই সোমবার দিয়ে দিলাম, আলুটা ভেজে নেব এর সাথে। তো দেখো একটু নেড়ে দিচ্ছি, একটু লাল লাল হয়ে গেলে আমি আলুগুলো ভেজে নেব। সোমবারটা যতটাই লাল লাল হবে ততটাই সেন্ট হবে আর খেতেও ভালো লাগবে সোমবারটাই যদি ভালো করে ভেজে নেওয়া যায়। যাই হোক বন্ধুরা, এবার আমি দেখো আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। এই দেখো আলুগুলো একটু ভেজে নেব তেলের পরে, একটু নেড়ে নিলাম। এবার একটু লবণ হলুদ দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি। এবার দেখো আমি লবণ দিয়ে দেবো অল্প করে। এবার আমি হলুদও দিয়ে দেবো। এই দেখো এবার আমি একটু হলুদ দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। একটু বারে বারে একটু নেড়ে দিতে হবে। আলুগুলো একটু অল্প ভাজা হলেই আমি নামিয়ে নেব, বেশি ভাজা করব না। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আলুটাও হয়ে গেছে ভাজা। এবার আলুগুলো আমি নামিয়ে নেব। এই দেখো অল্প ভাজা হয়েছে, এই দেখো। এবার এবার আমি পটলগুলো ভেজে রেখেছি, সেই পটলগুলো দিয়ে দেবো। যেহেতু একবারে সোমবার দিয়ে দিয়েছি, আলুটাও ভাজা হয়ে গেছে আর পটলটাও ভেজে নিয়েছি, বেশি টাইম লাগবে না রান্না করতে। তো দেখো বন্ধুরা, আমি এবার একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবার আমি মশলাটা দিয়ে দেবো। কী কী মশলা দেবো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই ঝোল দিয়েই তোমরা অনেকটাই ভাত খেয়ে নিতে পারবে। তো দেখো একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দিলাম অল্প করে। এবার দেখো সামান্য লবণ দিয়ে দিলাম, যেহেতু পটলে লবণ দিয়ে ভিজিয়েছিলাম এই জন্য আমি লবণটা অল্প দিলাম। এবার দেখো একটু সস দিয়ে দিলাম, যেহেতু টমেটো ঘরে নেই এই জন্য সেহেতু সস দিয়ে দিলাম। এবার দিয়ে আমি এবার নেড়ে চেড়ে নেব। তো এইরকম হালকা মশলাতে আপনারা আলু পটলের ঝোল করে খান, খুব ভালো লাগবে আর খুব টেস্টি। এবার আমি দেখো অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে যেহেতু মশলা দিয়েছি সেহেতু কড়াইতে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে, এই জন্য অল্প করে জল দিয়ে আমি কষিয়ে নিলাম। এইবার দেখো সামান্য অল্প একটু আলুর মশলা দিয়ে দিলাম। এবার আলুর মশলা দিয়ে আমি এবার একটু ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নিয়ে বারে বারে একটু নেড়ে দেবো। তো দেখো জলটা শুকিয়ে গেছে। এইবার দেখো আমি আর কষানো হয়ে গেছে, একটু ভাজা ভাজা টাইপেরও হয়ে গেছে মশলাটা। এইবার দেখো আমি জল দিয়ে দেবো বেশি করে, মাপ মতন মাপ মতন একটু বেশি করে জল দিয়ে দেবো। যেহেতু কালো পটলের ঝোল করব সেহেতু একটু জলটা বেশি দিয়ে দিতে হবে। তো দেখো অনেকটাই জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা জল দেওয়া হয়ে গেছে। এই দেখো এবার একটু নেড়ে নেব। পটল অনেকেই খেতে চায় না, পটল যদি তোমরা এইভাবে রান্না করো সবাই খাবে। তো যাই হোক বন্ধুরা, আমি এবার একটু ঢেকে দেবো থালা দিয়ে। ঢেকে দশ কুড়ি মিনিট রেখে আমি এবার থালাটা নামিয়ে নেব। তো দেখো থালাটা আমি না থালাটা নামিয়ে নিয়েছি। এই দেখো আলু পটলের ঝোল ফুটে গেছে, আর বেশি টাইম লাগবে না, দশ পনেরো মিনিট পরে আমি নামিয়ে নেব। ততক্ষণ একটু বন্ধুরা ফুটতে থাকুক আলু পটলের ঝোল। তো বাড়িতে আপনারা এইভাবে রান্না করুন, খেতে খুব ভালো লাগবে আপনাদের। তো যাই হোক বন্ধুরা, এই দেখো নামার একটু আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আর গ্যাসটাও আমি স্লো করে দিয়েছি একদম, নাহলে যেটুকু ঝোল আছে সেটুকু টেনে যাবে। এই দেখো এবার গরম মশলাটা দিয়ে আমি একটু এবার নেড়ে ছেড়ে নেব। আর বেশিক্ষণ রাখবো না, দশ পনেরো মিনিট পরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে তোমরা বাড়িতে রান্না করে খাও, খুবই ভালো লাগবে আলু পটলের ঝোল। তো আমি এখন নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিয়েছি থালে। এই দেখো আলু পটলের ঝোল রেডি। এখন শুধু ভাত দিয়ে খেতেই বাকি। তো বন্ধুরা আলু পটলের ঝোল ভালো লাগলে বন্ধুরা কমেন্টের দ্বারা জানাবে। তো আজকে আমি এখানে রাখবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।